আসসালামু আলাইকুম, শিল্প সরঞ্জামের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওটি coconut tree climbing machine বা নারকেল গাছে ওঠার মেশিন সম্পর্কে। নারকেল গাছে ওঠা একটি কষ্টসাধ্য ব্যাপার, আর এই কষ্টসাধ্য কাজটি আপনার কাছে খুব সহজ ও নিরাপদ করে তুলবে এই মেশিনটি। এতে রয়েছে সেফটি বেল্ট, যা মেশিনটির সাথেই লাগানো থাকবে। তাই এই মেশিনটির সাহায্যে আপনি নিরাপদে গাছের সবচেয়ে উঁচু অংশ পর্যন্ত উঠতে পারবেন। এছাড়াও এই মেশিনটিতে ব্যবহার করা হচ্ছে এসএস ওয়্যার, তাই এই মেশিনটিতে জং ধরারও কোনো সম্ভাবনা থাকছে না। এই মেশিনটি অরিজিনাল ইন্ডিয়ান মেশিন ও এটি ব্যবহার করা খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় তার একটি ভিডিও এখানে দেওয়া হয়েছে। আপনারা যদি মেশিনটি কিনতে অথবা মেশিন সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে এই মেশিনটি পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়াও আমাদের দোকানে এসে দেখে শুনে মেশিনটি কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা শিল্প সরঞ্জাম, 209 Nawabpur road, Rupsa machinery market, Dhaka. এছাড়াও সারা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন কোনো অগ্রিম টাকা দেওয়া ছাড়াই। মেশিনটি সম্পর্কে আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।